ইয়া আল্লাহ, আল্লাহ।
পুরাটা দেশ যেখানে বাবা মেয়ের মৃত্যুতে শোকাহত, বেদনায় জর্জরিত, হবিগঞ্জী এক্সপ্রেস এই ডিপার্টমেন্টটা, তাদের মধ্যে কোনো ধরনের অনুশোচনা আমি দেখিনি তাদের মধ্যে কোনো ধরনের পরিবর্তন। তারা ঠিক আগে যেমন ছিল এখনও তেমনই আছে। তারা ঠিকই গাড়ি নিয়ে বের হচ্ছে। তাদের উচিত ছিল অন্ততপক্ষে একটা সপ্তাহ গাড়ি বন্ধ রাখার, কিন্তু তারা সেটা না করে গাড়ি নিয়ে বের হয়েছে এবং লালাবাজার এসে একটা নোয়ার সাথে সংঘর্ষ লাগে এবং নোয়াটা খাদে পড়ে যায়। এই অ্যাক্সিডেন্টটা হয়েছে কখন জানেন? দয়ামিরে যখন বাবা এবং মেয়েকে হবিগঞ্জি গাড়ি চাপা দিয়ে প্রাণহানি করে, ঠিক তার 24 ঘন্টার ভিতরেই মনে হয় এই অ্যাক্সিডেন্টটাই হয়েছে। এবার আপনারাই বলুন তাদের মধ্যে কি পরিবর্তনটা আপনারা পেয়েছেন। এবার একজন নেতা একটা আলটিমেটাম দিয়েছেন হবিগঞ্জি যেন তাদের গাড়ি নিয়ে রাস্তায় উঠতে না পারে। চলুন ছোট্ট এই ভিডিওটা আমরা দেখে আসি।
8 তারিখের পরে এই শ্রীমঙ্গল মৌলভীবাজারের উপর দিয়া কোনো হবিগঞ্জের বাস চলতে পারবে না।
এবার এই ভাইটা কি বলে একটু শুনুন।
Hobigonj সিলেট বাসের কর্তৃপক্ষকে হুঁশিয়ার করে বলতে চাই, আজকের পর থেকে যদি তারা প্রতিটি বাস যদি তারা ফিটনেসের মধ্যে না নিয়ে আসে এবং তাদের প্রতিটি ড্রাইভারকে যদি লাইসেন্সের আওতায় না নিয়ে আসে, তাদের একটি দক্ষতার মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা না নিয়ে আসে এবং তাদের যে স্টাফ রয়েছে স্টাফদের ব্যবহার যদি ঠিক না করে, ভালো না করে, তাহলে এই Hobigonj তথা সিলেটবাসী যে কোনো সময় তাদের বিরুদ্ধে অ্যাকশনে নামবে, যে তারা নিষিদ্ধ হবে, তারা চিরতরে এই রোড থেকে ব্যান হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা মানুষ এবার সচেতন হতে চায়, প্রত্যেকটা মানুষ চায় যে হবিগঞ্জি গাড়ি যেন আর রোডে না আসতে পারে। চলুন আমরা আরেকটা ভিডিও শুনি।
ঢাকা টু সিলেট হাইওয়ে রোডে শেরপুর থেকে সিলেট অংশে হবিগঞ্জ বিরতিহীন বাস যেন এক মূর্তমান দানবের রূপ নিয়েছে। এই দানব প্রতিদিন কোথাও না কোথাও কারো না কারো প্রাণ কেড়ে নিচ্ছে। আমাদের এক ছোট ভাইয়ের তার মেয়ে সহ তার প্রাণ কেড়ে নিচ্ছে। এরা ওভারটেক করতে গিয়ে মানুষের জীবন কেড়ে নিচ্ছে। এই হবিগঞ্জি বাস, এই বাসের পারমিট, এই বাস চলাচল সিলেট রোডে এদের চলাচল বন্ধ করা উচিত। এদেরকে এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হোক, যাতে এই রোডে তারা চলতে পারে না। এত বেফরুয়া বাস আর কোনো বাস নেই, একমাত্র হবিগঞ্জি বাসটাই হচ্ছে সবচেয়ে বেশি বেফরুয়া, যারা প্রতিদিন কারো না কারো জীবন বিপন্ন করছে।
প্রত্যেকটা মানুষের মুখে এখন একটাই কথা, হবিগঞ্জিকে বয়কট করুন, হবিগঞ্জী এক্সপ্রেস এই গাড়িগুলা যেন আর রোডে না আসতে পারে। ইতিমধ্যে আপনারা সবাই অবগত হয়ে গেছেন যে বিসমিল্লাহ এক্সপ্রেস ঠিক হবিগঞ্জের মতোই মৌলভীবাজার Hobigonj সিলেটের জন্য তারা রেডি করে ফেলেছে, যাত্রী বহন করবে এবং অনেকগুলা গাড়িতেও এসি সিস্টেম রয়েছে। আপনি চাইলে এসিতে বসে যাতায়াত করতে পারেন। আমি জানি না Hobigonj এক্সপ্রেস এই গাড়িগুলোকে আপনারা বয়কট করবেন কি করবেন না, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা সাধারণ মানুষ যেটা চাই, আমরা চাই শান্তি, আমরা চাই রাস্তাঘাটে নিরাপদে চলতে, আমরা আর অ্যাক্সিডেন্ট চাই না, আমরা চাই না আর অন্য কোনো মায়ের বুক খালি হোক। আপনারা উপরে যারা আছেন, উপর থেকে যারা লিড দিচ্ছেন, আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা রাস্তাঘাটে এমন একটা পরিবেশ তৈরি করে দিন যেখানে আমরা সুন্দরভাবে এবং নিরাপদে চলাফেরা করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন।